রান্না ছাড়াও যে আমাদের গৃহিণীদের একটা সংসারে কত রাজ্যের কাজ থাকে, এটা শুধুমাত্র আমরা গৃহিণীরাই বুঝি। আর এই কাজগুলো কারো সামনে বলে কয়ে কাউকে বোঝানো সম্ভব না। তো রান্না ছাড়া সারা দিন আমার সংসারে যে সমস্ত কাজ আমি করে থাকি, তার পাশাপাশি আমার বিজনেসের প্রোডাক্টগুলো আমি কিভাবে রেডি করে থাকি, তো সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপুরা আমার সঙ্গেই থাকবেন আর আপুদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে একদম সকাল থেকে বিকাল পর্যন্ত আমার রান্না ছাড়া টুকটাক কাজকর্ম যেগুলো থাকে সংসারে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। গতদিন রাতের বেলা আপনাদের ভাইয়া বেশি করে রান্না করে রেখেছিল, আর সে কারণে সকালবেলা শুধু ভাতটাই রান্না করতে হবে, এছাড়া আর কোনো কিছু রান্না করতে হবে না, চলে যাবে। তো এরপরে হচ্ছে রাতের বেলা প্রয়োজন হলে আমি তখন রান্না করে নেব, ওটা আর আপনাদের সাথে শেয়ার করব না। তো এখানে হচ্ছে সকালবেলা উঠে ভাত বসানোর আগে দেখলাম যে চাল আগে যেগুলো ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে, আর নতুন যে বস্তাটা আনা হয়েছে এটা খোলাই হয়নি। তো এটা খুলে নিলাম আর কন্টেনারে হচ্ছে চালগুলো নিয়ে নিচ্ছি। এরপরে এখান থেকে কিন্তু সকালের জন্য চালটাও ধুয়ে দিব। তো আমি হচ্ছে বড় একটা বাটির সাহায্যে বস্তা থেকে চালগুলো উঠাচ্ছিলাম, কারণ ছোট যে মগটা দিয়ে আমি চালগুলো মেপে প্রতিদিন রান্না করি ওটা দিয়ে চাল উঠালে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। তো সে কারণে আমি বড় একটা বাটি দিয়ে তারপরে চালগুলো উঠিয়েছি, যাতে করে খুব তাড়াতাড়ি চালগুলো উঠানো যায়। আমরা সাধারণত সবসময় নাজিসের চালটাই খেয়ে থাকি। ওই চালটা দিয়ে ভাত রান্না করতে যেরকম অল্প সময় লাগে সেরকম কিন্তু খেতেও খারাপ না, ভালোই। তবে প্রেগনেন্সির শুরু থেকে নাজিসের চালের যে স্মেলটা বা নাজিসের চাল রান্না করার পর ভাতের যে স্মেলটা, সেটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না, আর আমি ভাত একদমই খেতে পারি না। সে কারণেই কিন্তু আমাদের চালটা চেঞ্জ করা হয়েছে। এই যে এখন যে চালের বস্তাটা দেখতে পাচ্ছেন, এই চালটা এর আগেও আনা হয়েছিল এক বস্তা, তো সেটা শেষ হয়ে গিয়েছে, পরবর্তীতে নেক্সট টাইম আবার আনা হয়েছে। আর এটা কিন্তু আমি খেতে পারছি, তবে এই চালের ভাত হতে অনেকটা টাইম লেগে যায়। তো সিলিন্ডারে আসলে যত তাড়াতাড়ি ভাত রান্না হয় ততই কিন্তু গ্যাসটা একটু সাশ্রয় হয়। তবে এই চালের ভাত রান্না করতে গেলে দেখা গেছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় অনায়াসে লেগে যায়, অনেকটা গ্যাসও শেষ হয়ে যায়। তারপরও আসলে যেহেতু এই চালের ভাতটা আমি খেতে পারছি সে কারণে এখন এটাই আনা হচ্ছে, এটাই খাচ্ছি। তো পরবর্তীতে যদি কখনো আবার নাজিসের চালটা খেতে পারি আমি, তো সেই সময় সেটাই আনা হবে। আর এরপরে হচ্ছে বাজার থেকে আনা ছিল আটা, তো সেটাও কন্টেনারে আমি ঢেলে নিলাম। আর এখন সবগুলো কন্টেনারের মুখে একটু স্প্রে করে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। আর এটা হচ্ছে গতদিন যে কিচেন ডিপ ক্লিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা তো ভিডিওটা খুব বেশি পছন্দ করেছেন। তো ওই ভিডিওটাতে যে স্প্রেটা দেখিয়েছিলাম এটা জাস্ট ভিম লিকুইড আর হচ্ছে পানি মিক্সড করে নিয়েছে, আর কিছুই না। তো সেই স্প্রেটা দিয়েই কিন্তু আমি ঢাকনাগুলোর উপরে স্প্রে করছিলাম আর সুন্দর করে মুছে নিচ্ছিলাম, আর এতেই কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছিল।
তো এখন হচ্ছে কন্টেনারগুলো আমি একদম জায়গা মতো গুছিয়ে রাখবো। আমি সাধারণত এই কন্টেনারগুলো একটার উপর একটা এভাবেই এই জায়গাটাতেই রেখে থাকি, আর দেখতেও কিন্তু বেশ গোছানো আর ভালোই লাগে। আর এখন হচ্ছে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে নিব। চুলাতে তো ভাত হচ্ছে, তো ওটা তো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো ডাইনিং টেবিলটা ক্লিন করে তারপর হচ্ছে এক এক করে সবগুলো বেডরুম, তারপর হচ্ছে ফার্নিচারগুলো ক্লিন করে নিতে হবে। আসলে আমাদের গৃহিণীদের সংসারের কাজ যেটা, এটা সারা দিন যদি আমরা করতে থাকি তারপরও কিন্তু এই কাজ শেষ হবে না। আর এই কাজের কথা কাউকে বলে বোঝানোও সম্ভব না। সবাই যদি শুনে ভাববে যে আজকে তো রান্না বাড়া নেই, সারাদিন শুধু আরাম আর আরাম। তবে রান্না ছাড়াও যে সংসারে কত কাজ থাকে, আর আজকে যেহেতু রান্না নেই সে কারণে কিন্তু সংসারের অন্যান্য কাজগুলো খুঁটিয়ে নাতিয়ে বের করে করা হচ্ছিল। দেখা গেছে সারাদিনও কিন্তু বসার কোনো টাইম পাওয়া যাবে না। তো এই কাজগুলো আসলে করতেও অনেকটা কষ্ট, তবে কাউকে বোঝানোও যায় না। রিসেন্ট যেহেতু রোজার পরীক্ষা শেষ হয়েছে, সেই সাথে বন্যার কারণে অনেকদিন মাদ্রাসা বন্ধও ছিল, এখন কয়েকদিন হলো মাদ্রাসা খুলেছে। তবে পড়াশোনার খুব একটা বেশি চাপ নেই এখন, কিন্তু ড্রয়িং, তারপর হচ্ছে ক্লে দিয়ে খেলাধুলা, এগুলোই কিন্তু রোজার বেশি চলে। আর এগুলো হচ্ছে পড়ার টেবিলে বসেই করে। তো টেবিলের অবস্থা খুবই খারাপ ছিল, কারণ রাতের বেলা আমরা হচ্ছে দিনে বা রাতে বেশিরভাগ টাইমটাতে রোজার রুমটাতেই বেশি থাকি, কারণ রোজা হচ্ছে খেলাধুলা করে বা এই রুমটাতেই থাকে, একা একা থাকতে একটু ভয় পায়, যেহেতু ছোট মানুষ, সে কারণে আমরাও এই রুমটাতে থাকি আর ও এখানে অনায়াসে খেলাধুলা করতে পারে, সে কারণে ঘরটা এলোমেলোও হয়। তো রাতের বেলা তো আর ওইভাবে করে গোছানো হয়নি, ঘুমের আগ পর্যন্ত খেলেছে। তো এখন হচ্ছে আমি একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর তার পাশাপাশি ওর ব্যাগটাও রেডি করে দিচ্ছি, কারণ ওকে হচ্ছে খাইয়ে দাইয়ে আবার ওর বাবার সাথে মাদ্রাসাতে পাঠিয়ে দিব, যেহেতু মাদ্রাসা খুলে গিয়েছে। তো আমি হচ্ছে ওর যা যা লাগবে সব কিছু চেক করে ভালো করে ব্যাগটা একদম রেডি করে রাখছি, যাতে ওকে রেডি করানোর পর শুধু ব্যাগটা কাঁধে দিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো ঝামেলা না হয়। আর আমি এখন যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি, কেন জানি এত বেশি ঘুমের প্রবলেম হচ্ছে, কি বলবো। আমার মনে হয় এই সময়টা সবারই অনেক বেশি ঘুমের প্রবলেম হয়, একদমই ঘুম আসে না, দিনেও না রাতেও না। তো ঘুম না আসার কারণে দেখা গেছে সকাল সকাল ঘুমটাও ভেঙে গিয়েছে, সকালবেলায় উঠেছি। আর সকালবেলা ওঠার কারণে কিন্তু আমার কাজগুলো খুব মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল, যদি অনেক বেলা করে শুয়ে থাকতাম সেক্ষেত্রে কিন্তু সংসারের কাজে অনেকটা পিছিয়ে পড়ে যেতাম। আর ভোরবেলা ঘুম থেকে ওঠার কারণে কিন্তু দেখা গেছে কাজগুলো খুব ঝটপট এবং কি তাড়াতাড়ি হয়ে যায়, দিনটা অনেক বড় পাওয়া যায়। এতে করে আমি আমার সংসারের কাজ, তারপর হচ্ছে বিজনেসের কাজ, সেই সাথে ভ্লগিংয়ের কাজ, সব কিছুই কিন্তু খুব সুন্দর মতো করে ফেলতে পারি, কোনো প্রবলেম হয় না।
আর তার পাশাপাশি মেয়েকে মাদ্রাসা থেকে আনতে যাওয়া, এগুলো তো আছেই, মানে প্রতিদিনই একটা টাইম করে আমাকে বাইরে যেতে হয়। মানে সব কিছু মিলিয়ে কিন্তু একটা গৃহিণীর উপর দিয়ে কম ধকল যায় না, অনেক অনেক কাজ করতে হয়। তো টেবিলে তো ক্লে দিয়ে খেলেছে, আর এই যে ফ্লোরে বসে হচ্ছে ড্রয়িং করেছিল, সব রং পেন্সিলগুলো ফ্লোরেই নামানো ছিল। আমি বিছানাটা গুছিয়ে নেওয়ার পর ফ্লোর থেকে রং পেন্সিলগুলো উঠিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি বাসাটা ঝাড়ু দিয়ে নিব। আমি যে থ্রি পিসগুলো নিয়ে নতুন বিজনেস শুরু করেছি, আর নতুন হিসেবে আপুরা যে আমাকে এত বেশি ভালোবাসা দিবে, এতটা সাপোর্ট করবে, এটা আমি আগে থেকে কখনো চিন্তাও করিনি। তো যে যে আপুরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন আর যারা আমাকে এত বেশি ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। আসলে আপনাদের সবার কাছে আমি অনেক বেশি ঋণী যে আপনারা এত বেশি ভালোবাসেন আমাকে, এত বেশি বিশ্বাস করেন। আপনাদের ভালোবাসা আসলে কোনো কিছুর সাথেই তুলনা হবে না, নিঃস্বার্থ ভালোবাসা যেটাকে বলে। না দেখে, না চিনে, না জেনে আপনারা অন্ধের মতো ভালোবেসে বিশ্বাস করে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন। আশা করি আমার প্রোডাক্টগুলো নিয়ে আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। সেই সাথে আরও সামনে নতুন নতুন বেশ কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওতে আর নতুন কোনো থ্রি পিসের কালেকশন শেয়ার করতে পারছি না, তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। তো যারা যারা নতুন নতুন থ্রি পিসের কালেকশনগুলো দেখেননি এখনও, তারা চাইলে গত দুইটা ভিডিও যে আমি আপলোড করেছি সেগুলো দেখে নিতে পারেন। সেখানে কিন্তু খুব সুন্দর কিছু গঙ্গা থ্রি পিসের কালেকশন আমি দেখিয়েছি। আর থ্রি পিসগুলো অসম্ভব রকমের সুন্দর, আপুরা তো অনেক বেশি পছন্দ করছেন। তো আশা করি যারা দেখেনি তারা দেখে নেবেন, আর ভালো লাগলে কিন্তু ওখানে ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। পাশাপাশি কিন্তু কুশি কাটার সকল প্রোডাক্টের অর্ডারও নেওয়া হচ্ছে, আপনারা কিন্তু চাইলে কুশি কাটার প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। সেই সাথে বেবি নকশি কাঁথার কথা তো আমাকে প্রায়ই আপুরা কমেন্টে জিজ্ঞেস করেন যে আপু তুমি নকশি কাঁথার অর্ডার নিচ্ছ কি না। হ্যাঁ আপু, আমি বেবি নকশি কাঁথারও অর্ডার নিচ্ছি, তোমরা চাইলে বেবি নকশি কাঁথারও অর্ডার আমাকে দিতে পারো। আমি কিন্তু খুব দ্রুতই ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করছি বর্তমানে। তো যারা অর্ডার করবে তারা খুব দ্রুতই ডেলিভারি পাবে ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে আমি কিছু নকশি কাঁথার ডিজাইন করছিলাম, মানে পুরোটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। নেক্সট ভিডিওতে আমি হচ্ছে নতুন দুইটা বেবি নকশি কাঁথার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। একদমই ইউনিক, তবে খুবই গর্জিয়াস, একদম নতুন তুলেছি এই দুইটা ডিজাইন। আর এগুলো কিন্তু একটা আপুর অর্ডারের ছিল, আপুর জন্যই রেডি করা হচ্ছিল মূলত। আর এই আপুটা কিন্তু সেই অফারের যে রানারটা ছিল কুশি কাটার, সেই রানারটাও কিন্তু নিয়েছে, তার পাশাপাশি দুইটা নকশি কাঁথাও নিয়েছে। তো নকশি কাঁথা দুইটা আজকে কমপ্লিট হয়ে গেলে ইনশাআল্লাহ কালকে আমি ডেলিভারি করে দিব। আর সেই সময় আপনাদের সাথে ডিজাইনগুলো বিস্তারিতভাবে শেয়ার করব। আশা করি আপুদের ভালো লাগবে।
তো যারা যারা বেবি নকশি কাঁথা অর্ডার করতে চান আপনারা কিন্তু নিঃসন্দেহে করতে পারেন। আর আপু হচ্ছে আমাকে কোনো কালার ডিজাইন কোনো কিছুই বলে দেয়নি, বলেছিল আপু তোমার পছন্দ মতো করে দিও, আমি কিন্তু আমার পছন্দ মতোই করে দিয়েছি। একটা করেছিলাম হচ্ছে কালো খয়েরির ভিতরে সাদা সুতা দিয়ে, ওটা কিন্তু খুবই সুন্দর ফুটেছে আর খুবই গর্জিয়াস। আর একটা করেছিলাম একদম সরিষা ফুলের যে কালারটা, একদম হলুদ কালার, তো আপনারা দেখতেই পাচ্ছেন কাজ করছি। এটার মধ্যে হচ্ছে লাল আর সবুজ সুতা দিয়ে কাজ করেছি। তো দুইটা কাঁথাই কিন্তু মাশাআল্লাহ ভীষণ রকমের সুন্দর হয়েছে। তো আপনারা যদি কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট, মানে আমার তৈরি নিত্য নতুন প্রোডাক্ট দেখতে চান, সেই সাথে থ্রি পিসের ছবিগুলো দেখতে চান, সেক্ষেত্রে আমার পেজ রোজা রকমারিতে ভিজিট করতে পারেন। ফেসবুকে গিয়ে বাংলায় রোজা রকমারি লিখলেই কিন্তু আপনারা আমার পেজটি পেয়ে যাবেন। আর ওখানে গেলেই কিন্তু আপনারা আমার সব ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন। আর আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডারও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাসার সমস্ত কাজ করে তো অবশিষ্ট যে সময়টা থাকে সেই সময়টা কিন্তু ব্লগিংয়ের পিছনে দিতে হয়, বিজনেসের পিছনেও দিতে হয়, আবার নিজের হাতে প্রোডাক্টগুলোও রেডি করতে হয়। আর এখন হচ্ছে বিকালবেলা, আমি বিকালের নাস্তা হিসেবে আজকে জাম্বুরা কেটে নিচ্ছিলাম। এটা হচ্ছে রোজাকে অল্প একটু দিয়ে দিব এমনি এমনি খাওয়ার জন্য, কারণ রোজা এই ফলটা খুব বেশি পছন্দ করে না, তবে আমাদের ভীষণ পছন্দ। তো এটা হচ্ছে লবণ মরিচ দিয়ে আমি আর আপনাদের ভাইয়া মাখিয়ে খাবো। এখন হচ্ছে আমি এটা খুলে নিচ্ছিলাম। আর এই যে জাম্বুরার খোসা দিয়ে ছোটোবেলায় টুপি বানিয়ে কে কে খেলেছেন, আমরা তো অনেক খেলেছি। আমার নানু বাসায় একটা জাম্বুরা গাছ আছে, সেটা এখনও আছে। ওটার জাম্বুরা এত বেশি মজা, একদম টকটকে লাল হয়, সেই সাথে অনেক বেশি রসালো, অনেক বেশি মজা। আমার খুবই পছন্দ আমার নানুদের গাছের জাম্বুরা। তবে এখন যেহেতু অনেক দূরে থাকি, তো নানুদের আসলে এক নজর দেখারই সৌভাগ্য হয় না এখন, আর জাম্বুরা খাওয়া তো দূরের কথা। তো সে কারণে যেগুলো মনে চায় সেগুলো কিনেই খেয়ে নিজের মনকে শান্ত রাখতে হয় এই আর কি। তাই হচ্ছে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর আমি মাখাবো না, কারণ মাখালে আমার হাতটা অনেক বেশি জ্বালা পোড়া করবে, সে কারণে আপনাদের ভাইয়াকে দিয়ে আমি জাম্বুরাটা মাখিয়ে নিচ্ছি। এরপর দুইজনে মিলে খেয়ে নিব। আর আমাদের মতো জাম্বুরা মাখা খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।